Hello everyone, good morning, welcome back to my channel Mithismom. Mithi's মমের একটি নতুন ও ঝলমলে ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। এখন বন্ধুরা ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। তো আজকে আমি আমার সংসারের কাজকর্ম নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। আমাদের মতো গৃহবধূদের প্রতিদিন সকালবেলা চোখ খোলার সাথে সাথেই আরম্ভ হয়ে যায় সংসারের সাথে যুদ্ধ করা। কিন্তু সংসারের অনেক কাজ করে খেটে মরলেও এমনও এমনও শাশুড়ি আছে বৌমাদেরকে নয় কখনো ভালোই বাসতে উঠতে পারে না। কিন্তু মানে এখন যেটা শুনতে যায় আর কি শোনা যায়, অনেকেই বলে যে এখনকার যুগের মেয়েরা, বাবা এখনকার যুগের মেয়েরা কারো কথা সহ্য করে না, এখনকার যুগের মেয়েরা এইসব করবে। কিন্তু একটা কথা কি, তারা যারা বলে, আমি শুধু একটা কথাই মনে করি, এখনকার যুগের মেয়েদের কি চারটে হাত পা? আগেকার যুগের মেয়েদের দুটো হাত পা ছিল, আর এখনকার যুগের মেয়েদের মনে হয় চারটে হাত পা। ওই জন্য এখনকার যুগের মেয়েরা কারো কথা সহ্য করে না। তো দেখো, সহ্য করবেই বা কেন? একটা মেয়ে যখন প্রথম প্রথম শ্বশুরবাড়িতে আসে তাকে অনেক কথা শোনায়, আর যদি অবিবাহিত আর কি আইবুড়ো ননদ থাকে তাহলে তো কোনো কথাই হয় না। শাশুড়িরা নিজের মেয়েকে একভাবে আর বৌমাকে অন্য চোখে দেখে। হয়তো কোনো মানে কোনো কোনো বাড়িতে এমনটা হয় না, মেয়ে ও বৌমাকে সমান চোখে দেখে, কিন্তু আমি এটুকু বলতে পারি একশো নব্বই পার্সেন্ট বাড়িতেই মেয়েকে মেয়ের মতন ভালোবাসা হয়, বৌমাকে বাড়ির ঝিকিরির মতন ভালোবাসা হয়। হয়তো কথাটা তোমাদের শুনতে খারাপ লাগছে, কিন্তু কোনো মতেই কথাটা কিন্তু ভুল বলা যাবে না, কারণ আমি এই নিজেই এর শিকার হয়েছি। তো তোমাদেরও যদি এইরকম কিছু শিকার হয়ে থাকো তো কমেন্ট করে জানিও। এবার দেখো, আমার কথায় যদি তোমাদের কারো খারাপ লাগে অবশ্যই তোমরা স্কিপ করে যেতে পারো। আমি তোমাদের সঙ্গে বাস্তব সত্যটাই ধরে তুললাম, আমি কোনো মিথ্যে কথা বলছি না। কী বলো তো, শাশুড়িরা মনে করে আমাদের মেয়েরা হচ্ছে মানে সবসময় হচ্ছে কোনো কাজ করবে না, কোনো কিছু করবে না, আমার মেয়ে হচ্ছে বসে বসে খাবে, আমার মেয়ে যেটা করবে সেটাই ভালো, আমার মেয়ে আটটায় ঘুম থেকে উঠবে, নটায় ঘুম থেকে উঠবে, কোনো ব্যাপার নয়। কিন্তু বৌমা দেখবে হয়তো রোজ সকালবেলা ভোরবেলা উঠে কাজ করে ফেলবে, খুব ভালো, কিন্তু যদি কোনো দিন একবার আর কি ঘুম ধরে গেছে, সাতটায় ঘুম থেকে উঠেছে, তখনই তাদের খনখনানি গনগনানি অনেক রকম কিছু দেখা যাবে। কিন্তু মেয়ে যদি নটায় ঘুম থেকে ওঠে তখন বলবে ও কালকে রাতের বেলা ঘুমোতে পারিনি, ঘুমায়নি, এরকম অনেক কথা বলবে। তারপর হচ্ছে বাড়িতে কোনো ভালো মন্দ রান্না হলো, প্রথমে আগে মেয়ের পাতে ভালো মন্দ উঠবে। কিন্তু বৌমাকে কি কোনো দিন আদৌ তারা ভালো একটা জিনিসটা পাতে দেয়? কখনোই না। শাশুড়ি না নয় কখনোই বৌমাকে মেয়ে ভেবে উঠতে পারেনি। কিন্তু উল্টে আবার তারাই বলে যে এখনকার মেয়েরা হচ্ছে কথা শোনে না, অবাধ্য। কিন্তু দেখো, একটা মেয়ে যখন নতুন এসেছে তোমাদের বাড়িতে, সে কি তখন সেই অবাধ্য মেয়েটা হয়ে এসেছিলো? সেও তো চেয়েছিল না আমি সবার সঙ্গে হচ্ছে মিলেমিশে থাকবো, সবাইকে নিয়ে থাকবো। কিন্তু কথায় আছে যে লেবু যত চিপকাবে ততই খারাপ হবে, ততই তিতো হবে। সেই রকমই নতুন নতুন তোমরা বৌমাদের সঙ্গে খারাপ ব্যবহার করবে, মেয়েকে আলাদা ভাববে, বৌমাকে আলাদা ভাববে। আচ্ছা আমি একটা কথা বলি, হয়তো মেয়ে বৌমা আলাদা মানলাম, কিন্তু মেয়েকে যতটা ভালোবাসা হয় বৌমাকে কি তার সিকিভাগও ভালোবাসা হয়? ভালোবাসা হয় না। কারণ তারা বাঁচতেই পারে না, মেয়ের চোখে বৌমাকে দেখতেই পারে না। যে বলে যে শাশুড়িকে বৌমারা নাকি মায়ের মতো ভালোবাসতে পারে না, কিন্তু দেখবে একটা মেয়ে যখন বাপের বাড়ি ছেড়ে শ্বশুরবাড়িতে আসে, সে তখন শ্বশুরবাড়ির লোকগুলোকে আপন করার জন্যই হচ্ছে বিয়ের পর শ্বশুরবাড়িতে আসে। কিন্তু শ্বশুরবাড়ির লোকেরা বৌমাকে হচ্ছে আপন করে নিতে পারে না। ভাবে যে বৌমা মানে তো সবার প্রয়োজন মেটানোর একটা জীবন্ত মেশিন নিয়ে চলে এসেছে ছেলে, বিয়ে হয়ে গেছে, তো বৌমা হচ্ছে একটা জীবন্ত মেশিন, বৌমা এটা করো, বৌমা সেটা করো, বৌমারও তো অনেক কিছু ডিম্যান্ড থাকে তাদের। ব্যাস বৌমা হয়তো করতে করতে একটা সময় হাঁপাবে। দেখ মেশিন যেমন কাজ করতে করতে একটা সময় খারাপ হয়, বৌমাও হচ্ছে মানুষ, সে মুখ চেপে থেকে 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 একদিন হলেও তার বাস্ট হবে, একদিন হলেও সে সহ্য ক্ষমতা হারিয়ে ফেলবে। কিন্তু সে তখনই বলবে, তখনই কী হবে, বৌমা খারাপ, বৌমা হচ্ছে অভদ্র মেয়ে, বৌমা কথা শোনে না, অবাধ্য মেয়ে, এইসব নানান ধরনের কথা বৌমার ঘাড়ের উপর চাপিয়ে দেওয়া হয়। আর বলা হয় কি বৌমা হচ্ছে ভালো বাড়ির মেয়েও নয়, এরকমও বলা হয়, খারাপ বাড়ির মেয়ে তাই এইরকম করে, শ্বশুর শাশুড়িকে সম্মান করতে জানে না। কিন্তু শ্বশুর শাশুড়ি কি বৌমাকে কি আদৌ সম্মান করে? কখনোই করে না তারা। তো যাই হোক, আজকে করছি চিকেন। আর তোমাদের দাদাভাইয়ের হচ্ছে চিকেনটা না খুবই পছন্দের, তো চিকেন আজকে কষা করবো, আর ও হচ্ছে আলু দিয়ে ঝোল খেতে আর কি পছন্দ করে না, ওর কষাই বেশি পছন্দ। আর উফ, এত গরম পড়ে গেছে না। তো এইদিকে দেখো আমাদের আর কি যে বসে আছে, এদিকে অনেক গাছপালা আছে উনুনটা, তো এদিক নিয়ে না ভালোই হাওয়া ঢোকে। তো বন্ধুরা তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি যে আমি ভিডিওতে যেসব কথাগুলো বললাম আর কি, তো তোমাদের অনেকেই খারাপ লাগবে, তো খারাপ লাগলে প্লিজ স্কিপ করে যেও। আমি নয় কথাটা দেখলাম যেটা বললাম, আমি কিন্তু পুরো আমার মন থেকে বললাম, আমি রিয়েলাইজ করেছি, আমি অনেকে দেখেছি, তাই আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কী বলো তো, আমরা মেয়েরা না অনেক আশা নিয়ে শ্বশুরবাড়িতে আসি, কিন্তু এসে দেখি আমরা যেটা ভাবি ঠিক তার উল্টোটাই হয়। শ্বশুরবাড়িতে না শাশুড়িরা কখনো বৌমাকে মেয়ের মতন ভালোবাসতেই পারে না, ইম্পসিবল। হ্যাঁ হয় হয়তো যেসব শাশুড়ির ছেলে নেই, এই সরি সরি ছেলে নয়, যেসব শাশুড়ি হচ্ছে মেয়ে নেই, তো তারা হচ্ছে বৌমাকে ভালোবাসে মেয়ের মতো করে। কিন্তু যে সব শাশুড়ি মেয়ে নেই বলে বৌমাকে মেয়ের মতন করে ভালোবাসবে সেটাও কিন্তু নয়। আর যেসব শাশুড়ির মেয়ে আছে তাদের কাছ থেকে তো ভালোবাসা চাওয়ার থেকে তুমি যদি একটা আর কি ঘরে কুকুর বিড়াল পোষো অনেক ভালো, তাদের ভালোবাসা খাঁটি, তাদের ভালোবাসার কোনো খাদ নেই। তবু শাশুড়ি মার থেকে ভালোবাসা পাবে না, কারণ তার মেয়ে হচ্ছে হাগলেও ভালো আর পাঁদলেও ভালো। আর বৌমা, বৌমা তো যদি মানে সামনে পা ফেলেছে কিংবা পিছনে পা ফেলেছে, শ্বশুরবাড়িতে বৌমা মানেই হচ্ছে তুমি এগোলেও সর্বনাশ আর পিছলেও বজ্রাঘাত, কারণ বৌমাকে তারা সহ্যই করতে পারে না। হয়তো এই জন্যই বৌমাকে তারা মেয়ের মতো ভালোবেসে উঠতেও পারে না। তো বন্ধুরা যাই হোক, অনেক কত বড় বড় কথা বলে ফেললাম, হয়তো তোমাদের অনেকেরও খারাপও লাগবে, কিন্তু আমি এটা আমার মনের সম্পূর্ণ অনুভূতি থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ব্লগটা কিন্তু কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলো না, কারণ তোমাদের নয় একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য, আমাকে না শক্তি যোগায়। আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। আর তোমরা আমার চ্যানেলটিকে কেন সাবস্ক্রাইব করছো না জানি না, প্লিজ তোমরা আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা হচ্ছে আমার ভিডিও বানাবার শক্তি। তো যাই হোক বন্ধুরা, পরবর্তী ব্লগে দেখা হবে। টাটা।